পৃথিবীতে শ্রেষ্ঠতম জিনিস কোনটি আপনি কি বলতে পারবেন? না, বেশিরভাগ লোক বলতে পারবেন না। 100% মধ্যে 30% লোক বলতে পারবে। যদি জেনে থাকে তাহলে কমেন্ট করে, আমি দেখব। জীবনে আমরা অনেক কিছু করছি, কিন্তু আমরা কি পৃথিবী থেকে সবচেয়ে শ্রেষ্ঠতম জিনিস হারাতে অনুভব করেছেন? না, কেউ করেনি, তাই না? শুধু তারাই অনুভব করবেন যে শ্রেষ্ঠতম জিনিসটি ভালোবাসে হারিয়ে ফেলেছে। তারাই হলো পৃথিবীর শ্রেষ্ঠতম জিনিস, যা একবার হারিয়ে গেলে দেখার তো দূরের কথা, ফিরে আনাও সম্ভব না। তারাই হলো মা বাবা, যেটি কখনো ফিরে আনা অসম্ভব। যখন মা বাবা ছিলে তখন তো বুঝলে না জীবন কাকে বলে। মা বাবা উপর নির্ভর করে চলার মানুষ। হঠাৎ যখন মা বাবা অকাল মৃত্যু হবে, তখন থেকে বুঝবে যে তুমি পৃথিবীতে কাকে হারাচ্ছে। তোমাকে এক পান্তা ভাত খাওয়ার জন্য কেউ দেবে না, তোমার মা বাবা ছাড়া। 1 টাকা মূল্য তাকে জিজ্ঞেস করো যে 1 টাকার জন্য ওষুধ কিনতে পারেনি, তখন থেকে বুঝবে যে তুমি বাবা মার সাথে কতটাই অন্যায় করেছো, কতটাই তুমি বাবার টাকা খেয়েছো। সময় থাকতে টাকা কামাও, সময় পড়ে গেলে আর তোমার জীবন অন্ধ নেমে আসবে। তাই থাকতে সবচেয়ে মা বাবাকে গুরুত্ব দিবে, মা বাবার ঋণ শোধ করবে, কখনো মা বাবার টাকা উড়িয়ে দিবে না। তাই মা বাবাকে স্মরণ করো যে ছোট্টবেলায় থেকে আমাদের জন্য কি কি করেছে। সুন্দর মুহূর্তগুলো বাবা মার সাথে কাটিয়ে দিবে, বাবা মার সাথে ভালো ব্যবহার করবে। এতে এখানে শেষ করলাম। যদি আপনার কাছে উপকার হয়ে থাকে তাহলে কষ্ট করে লাইক, সাবস্ক্রাইব করবেন।